আসসালামু আলাইকুম, welcome to Inan Maruwa পেজে। আজকে আমি বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না করব। খাসির মাথার স্বাদটা কিন্তু মাংসের চাইতেও আলাদা, যদিও খাসির মাথার হাড়ের পরিমাণ একটু বেশি থাকে। তাছাড়া সামনে আসছে কুরবানি ঈদ, ঈদের সময় খাসির যে মাথাটা থাকে সেটা আমরা রান্না করে খেতে পারি। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্না করলাম। আমি একটা প্রেশার কুকারে খাসির মাথাগুলো নিয়ে নিলাম, দিয়ে দিলাম 4 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 1 চামচ দিয়ে দিব রাই বাটা। এখন দিয়ে দিব 1.5 চা চামচ কাঁচামরিচ বাটা, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দিব মশলা গুঁড়ো, 1 চামচ দিয়ে দিব জিরা গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি চুলায় দিয়ে দিব খাসির মাথাগুলো আধা সেদ্ধ করে সেদ্ধ করে নিব। এক শীষ উঠলে ভাপটা ছেড়ে দিব প্রেশার কুকারে। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে বুটের ডালগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে মাংস আর ডালটা ভালো করে সেদ্ধ হতে পারে। এখন আধ ঘন্টার জন্য রান্নাতে দিয়ে দিব। বেশ, হয়ে গেল। আধ ঘন্টা পর চলে আসলাম, মাংস আর বুটের ডাল সিদ্ধ হয়ে গেল। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন। রসুনগুলো হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কাটা। পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নেব, লালচে করে ভেজে মাংসের সাথে মিক্স করে দিয়ে দিতে হবে। এখন আমি মাংসের সাথে পেঁয়াজ ভাজা, রসুন ভাজাগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে আর একটু চুলায় দিয়ে দিব।
হয়ে গেল আমার খাসির মাথা দিয়ে বুটের ডালের রেসিপি। আমি আমার খাসির মাথা দিয়ে যে ডালটা রান্না করলাম, এটা একটু পাতলা করেই রান্না করেছি। চাইলে আপনারা গ্রেভি করেও রান্না করতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।